ওম গম গণপতে নমঃ, ওম হ্রিং হ্রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে পার্থিব ও শিবলিঙ্গ পূজা করার নিয়ম। ঠিক শুনেছেন, মহাশিবরাত্রিতে এই পার্থিব শিবলিঙ্গ পূজা করার আলাদা মাহাত্ম্য। দেখুন, আপনারা যদি বিদ্যেশ্বর সংহিতার উনিশ অধ্যায়ের সপ্তম শ্লোকে, শিবপুরাণের যে বিদ্যেশ্বর সংহিতার উনিশ অধ্যায়ের সপ্তম শ্লোকে বর্ণনা করা আছে, সত্যযুগে বহু রত্ন খচিত শিবলিঙ্গ পূজা করলে যে ফল লাভ করা যেত, ত্রেতা যুগে স্বর্ণ দ্বারা শিবলিঙ্গ পূজা করে যে ফল লাভ করা যেত, দ্বাপর যুগে পারদের শিবলিঙ্গ পূজা করে অভিষেক করে যে ফল লাভ করা যেত, কলিযুগে শুধুমাত্র পার্থিব শিবলিঙ্গ পূজা করে সেই একই ফল লাভ করা যায়। কলিযুগে যারা জন্মগ্রহণ করেন, সবাই জানেন কলিযুগে জন্মগ্রহণ করতে চাই কি এত সহজ সরল পদ্ধতি, এত সহজ সরল পদ্ধতিতে ভগবানের শরণাপন্ন হওয়া যায়, ভগবানের কৃপা লাভ করা হয়, লাভ করা যায়, যে অন্য যুগে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কঠোর তপস্যা, জপ, অনেক কিছু তপ, অনেক সাধ্যায়, অনেক কিছু করতে হয়, কিন্তু এই কলিযুগে খুব কম সময়ে, কম উপকরণে এবং সহজে ভগবানের কৃপা লাভ করা যায় যদি আপনি চান। সে রাস্তাটাই আমরা কিন্তু আপনাদেরকে ধরিয়ে দিতে চাইছি। এই তাই পার্থিব শিবলিঙ্গ অবশ্যই পূজা করবেন। দেখুন, পার্থিব শিবলিঙ্গ আপনি কিভাবে করবেন? আপনি সাথে গণেশজি, পার্বতী দিক, পার্বতী মাকেও আপনি বানাতে পারেন, কিন্তু যদি নাও পারেন আপনি নন্দী এবং শিবলিঙ্গ অবশ্যই করবেন। ছোট অল্প একটু আকারের আপনি শিবলিঙ্গ করুন। নিয়ম হচ্ছে উই মাটি দ্বারা, উই মাটি দ্বারা শিবলিঙ্গ বানাতে হয়। যদি উই মাটি না পান তাহলে আপনার বাড়িতে যদি বেলগাছ থাকে, সে বেলগাছের থেকে মাটি নিন, বা কুমোর বাড়ির থেকে যে মাটিটা পাবেন সেখান থেকেও, দেখুন অনেকগুলো অপশান দিচ্ছি যেটা আপনি পাবেন। কিছু যদি না পান, আপনার যে বাড়িতে যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছের মাটি নিয়ে, যদি আপনার কাছে গঙ্গা মাটি থাকে সে গঙ্গা মাটি দিয়েও করতে পারেন। তাহলে যে মাটি পাচ্ছেন সেখানে একটু কাঁচা দুধ মিশিয়ে দিন, কালো তিল মিশিয়ে দিন, তুলসী পাতা মিশিয়ে দিন বা দুর্বার রস মিশিয়ে দিন। দিয়ে আপনি কি করবেন, একটা মূর্তি বানান, শিবলিঙ্গ বানান, আর একটা ছোট্ট করে ষাঁড় অর্থাৎ নন্দীজি বানান, দিয়ে আপনি পূজা করুন। এই যে বললাম, এটি আপনি তখন তখনই বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তখনই বানিয়ে এই যে শিব চতুর্দশী তো আরম্ভ হয়ে যাচ্ছে, আপনি প্রথম প্রথমে সকালবেলা যে অভিষেক করলেন, অভিষেক করে নিন, কোনো অসুবিধা নেই। সকালবেলায় বানিয়ে নিন, দিয়ে সেখানে রাখুন, বেল গাছের নিচেই রেখে দিন যদি বেল গাছ থাকে, না হলে আপনি পূজা স্থানে রেখেও আপনি পূজা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই সবাইকে বলবো যে আপনি পূজা করতে পারুন না পারুন, অবশ্যই আপনি শিবলিঙ্গ দর্শন করুন এবং বেল গাছ, বিল্ল বৃক্ষ, বিল্ল বৃক্ষ দেখলেই বলা উচিত বিল্ল বৃক্ষ নমস্তুতে, দর্শন করুন, স্পর্শ করুন। আর যারা ব্রত করছেন প্রথমে শিবলিঙ্গে, তারপরে বেল গাছে বিল্লবৃক্ষে আপনি কি করবেন, একই পদ্ধতি, চতুর্থ প্রহরে চারটে প্রহরে প্রহরে কিভাবে কি দিয়ে পুজো করবেন আমরা এই নিয়ে ভিডিও বানিয়েছি, আপনারা একটুখানি দেখে নেবেন যে কিভাবে পূজা পদ্ধতিটা শাস্ত্রীয় নিয়ম। তবে একটি কথা অবশ্যই বলবো যে সাথে তিনটে জিনিস রাখতে হবে, সেই তিনটে জিনিসও ভিডিও আছে, একটু দেখে নেবেন। উপযুক্ত কাপড় পরবেন, বস্ত্র পরবেন, কেননা আপনি যদি উপযুক্ত বস্ত্র না পরে আপনি যদি যান, দেখুন আমাদের শাস্ত্রে লেখা আছে সেলাই করা বস্ত্র পরা নিষেধ। তাহলে আমরা কি করব? সেলাই করা বস্ত্র মানে আবার একই বস্ত্রে কিন্তু পূজা পাঠ করা উচিত নয়। একটা বস্ত্র দেখবেন আরেকটা বস্ত্র, মানে শরীরে দুটো বস্ত্র যেন থাকে সারা শরীরে। তাহলে আপনি কি করবেন, মাথাতে অবশ্যই পুরুষ বা মহিলা মাথাটা ঢাকার চেষ্টা করবেন।
মহিলাদেরকে বলবো যে অবশ্যই মাথা ঢাকবেন, সে যে কোনো পূজায় বা যে কোনো মন্দির দর্শনে করতে হয়, নিয়মটাও বলে দিচ্ছি কেন করতে হয়। পুরুষদেরকেও বলবো মাথা সবসময় ঢাকার চেষ্টা করবেন। দেখুন, আপনারা জানেন যে আমাদের সাতটা চক্র আছে এবং আমাদের মাথার যে তালু, সেই তালুটা আমরা ব্রহ্মতালু বলি, এখানে ব্রহ্মরন্ধ্র আছে। এই আমরা যখন পূজা পাঠ করি, আমরা যে শক্তিটা গ্রহণ করি, যে ঊর্জাটা আমরা মন্ত্র দ্বারা বা দেবদেবীর কৃপায় আশীর্বাদে যে কৃপাটা লাভ করি, ঊর্জাটা লাভ করি, সেটা যাতে আমাদের শরীরের মধ্যে নিহিত থাকে, আমাদের ব্রহ্মরন্ধ্র দিয়ে বেরিয়ে গিয়ে ইউনিভার্সের সাথে মিলে যেতে না পারে, সেই জন্য মাথায় আমাদের বস্ত্র দিতে হয়, এটাই নিয়ম। তাই মাথায় বস্ত্র অবশ্যই ঘরে পুজো করুন, যখন যখন যখনই এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন। আর প্রচুর জপ করবেন। জপ আপনি কিসে করতে পারেন? আপনি রুদ্রাক্ষের মালা থাকলে, সবাইকে বলছি রুদ্রাক্ষ অবশ্যই এই এই দিন অ্যাক্টিভেট করে নেবেন। ভোলে বাবাকে আপনি অভিষেক ওটা পরিয়ে দিলেন, অভিষেক করে আবারও আপনি সেটি ধারণ করুন, কোনো অসুবিধা নেই, করতে পারেন, কৃপা যুক্ত হয়ে যাবে, আশীর্বাদ যুক্ত হয়ে যাবে, বা আপনি ছুঁয়ে নিয়ে আসতে পারেন। আপনি এই সময় যদি এই যে পার্থিব শিবলিঙ্গ আপনি পূজা করলেন, শেষ প্রহরে আপনি কিন্তু জল দ্বারাই, অর্থাৎ এমনভাবে অভিষেক করবেন যেন সেখানে কি হয়ে যায়, সেখানে বিলীন হয়ে যায়। অবশ্যই করুন। আমরা আরেকটি ভিডিও বানাচ্ছি যে কোন পনেরোটি জিনিস দ্বারা আপনি অভিষেক অবশ্যই করবেন। করুন, উপকৃত অবশ্যই হবেন আপনারা উপকৃত হলে। এবং এই ভিডিও প্রচুর শেয়ার করুন, প্রত্যেক সনাতনীর ঘরে ঘরে পৌঁছে যায় যেন এই ভিডিও, এবং সবাই যেন আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকুক বা আপনি মন্দিরে যাচ্ছেন, একটা পার্থিব বলবো যে আপনি করুন, কোনো অসুবিধা নেই। এবং বাড়ির শিবলিঙ্গেও আপনি পূজা করবেন, কোনো অসুবিধা নেই, করুন, উপকৃত অবশ্যই হবেন। বা বাড়িতেই করুন, যেখানেই করুন আপনি করুন, উপকৃত অবশ্যই হবেন। ভোলে বাবার কৃপা লাভ করবেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটি আপনার হাতের মুঠোয় থাকবে। তাই একবার সবাই বলুন হর হর মহাদেব।